ইরানের প্যাসিভ ডিফেন্স অর্গানাইজেশনের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল গোলামরেজা জালালি বলেছেন, ভূপৃষ্ঠের নিচে নির্মিত বিস্তীর্ণ ক্ষেপণাস্ত্র নগরগুলো দেশের প্যাসিভ ডিফেন্স মডেলের সফলতা ও প্রতিরোধ ক্ষমতার স্পষ্ট প্রমাণ। রোববার তেহরানে এক অনুষ্ঠানে তিনি জানান, সাবেক আইআরজিসি এয়ারোস্পেস ফোর্স প্রধান মেজর জেনারেল আমির আলী হাজিজাদে এই ভূগর্ভস্থ নকশা ও নির্মাণে মূল ভূমিকা রেখেছেন। জালালি বলেন, এই প্রকল্পগুলো প্যাসিভ ডিফেন্সের মানদণ্ড অনুসারে তৈরি করা হয়েছে এবং সম্প্রতি ১২ দিনের পবিত্র প্রতিরক্ষার সময় এগুলো যুদ্ধ সক্ষমতা প্রদর্শনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তবে তিনি স্বীকার করেন, যুদ্ধে পাওয়া অভিজ্ঞতা কিছু দুর্বলতা উন্মোচন করেছে, বিশেষত অবকাঠামো খাতে দ্রুত সমাধান প্রয়োজন। তিনি জানান, সশস্ত্র বাহিনী, জেনারেল স্টাফ ও সরকারের নির্দেশে তাদের সংস্থা দেশব্যাপী প্রস্তুতি বাড়াতে এবং মহড়া পরিচালনায় একাধিক কর্মসূচি শুরু করেছে। জালালি এই প্রকল্পগুলোকে প্যাসিভ প্রতিরক্ষা নীতির একটি মাইলফলক হিসেবে বর্ণনা করে বলেন, এগুলো শুধু শক্তি প্রদর্শন নয়, এগুলো প্রতিপক্ষের আক্রমণের প্রতিরোধ নিশ্চিত করার একটি বাস্তব পদক্ষেপ। শেষে তিনি বললেন, দুর্বলতা যত দ্রুত শনাক্ত ও ঠিক করা হবে, দেশীয় প্রতিরোধ ক্ষমতা ততই শক্তিশালী হবে। এটাই এখনও তাদের অগ্রাধিক্য।